আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা একটা প্রান্তিক খামারির তার সফলতার গল্প শুনবো এবং তার খামারের আদ্যপ্রান্ত আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আমরা খামারে কিছু দৃশ্য দেখে নেই। আজকে আমরা আসছি নীলফামারী জেলার ডিমলা থানার গয়াবাড়ি ইউনিয়নে। চলুন বিস্তারিত তার কাছ থেকেই শুনি। ভাই, আপনার নামটা?
শ্রী মহানন্দ রায়।
আপনি এই খামার কতদিন থেকে করতেছেন?
আজকে আর দুই বছর আড়াই বছর হইতেছে।
তো এই খামার করতে গিয়ে আপনাকে কোনো প্রতিকূলতায় পড়তে হয়েছে কিনা?
না, সেরকম কোনো ইয়া করি নেই।
আচ্ছা, এই যে এখন যে মুরগিগুলো আপনাদের দেখতেছি, এটা আপনি কতদিন বয়স এই মুরগির?
এটা পঁচিশ দিন বয়স হইতেছে।
পঁচিশ দিন। মানে আপনার এই গত মাসে,
গত এই মাসের ছয় তারিখে আসছে, জুন মাসের ছয় তারিখে আসছে।
মানে জুন মাসের ছয় তারিখে আপনি এটা হচ্ছে বোর্ডিং করছেন।
হুম।
তো প্রথম থেকে যদি একটু বলতেন আমাদের খামারি ভাইদের উদ্দেশ্যে যে আপনি বোর্ডিং কয়দিন করলেন এবং কিভাবে এটা মানে আজকে পঁচিশ দিন পর্যন্ত এই জার্নিটা হলো,
প্রথমে বাচ্চা আনার পরে তাপ দিছি, তারপর ওষুধ দিছি,
মানে তাপটা বোর্ডিং কয়দিন করছে?
বোর্ডিং করছি সাত থেকে দশ দিনের মতো, দশ দিনের মতো।
সাত থেকে দশ। তারপর বোর্ডিং করার পরে এরিয়াটা কি ধীরে ধীরে বাড়াইছে?
হ্যাঁ, ধীরে ধীরে আস্তে আস্তে জায়গা বাড়িয়ে দিছি, খাদ্যর পট বাড়িয়ে দিছি, পানির পট বাড়িয়ে দিছি, এরকম করে আস্তে আস্তে জায়গা বাড়িয়ে দিছি।
আচ্ছা, এখানে টোটাল কতগুলো বাচ্চা আপনি?
বর্তমানে এখন আছে আট হাজার পাঁচ হাজার বাচ্চা আছে।
পাঁচ হাজার।
হুম।
আচ্ছা, এই বাচ্চা বোর্ডিং অবস্থাতে কি কোনো মারা গেছে বাচ্চা?
হ্যাঁ, দুই একটা করে যায় এরকম করে, মানে অসুস্থ থাকে এবং বাইর হয়।
বোর্ডিং পর্যায়ে কি খাবার দিচ্ছেন?
বোর্ডিংয়ে দিছি লাইসোভিট, থাইমিন, তারপর হচ্ছে মক্সিলিন, আরও আছে প্রোজাইম, এরকম মানে কয়েকটা ওষুধ।
এটা এটা তো ওষুধের ওষুধ দিচ্ছেন, কিন্তু খাবার মানে
হুম। খাবার খাচ্ছে ফিট,
মানে কি জিরো ফিড?
হ্যাঁ, জিরো ফিট যেটা চিকনটা।
আর এখন কি খাবার দিচ্ছেন
এখন ওই কেয়ার ফিটে দিচ্ছি, এটা গ্রোয়ার, এটা বড় মানে বড় হওয়ার জন্য একটা আছে এটা।
বড় হওয়ার জন্য? তো এটা কতদিনের মধ্যে সেল করবেন আপনি?
এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে সেল করব।
তাহলে এই মাসের আপনার পঁচিশ দিন গেছে, তাহলে পঁচিশ দিন আর হচ্ছে এদিকে আমাদের লাগতেছে আর সতেরো দিন,
হুম। না, সতেরো দিন।
সতেরো দিন। তাহলে এই মাসের সতেরো তারিখের দিকে যদি কেউ এই বাচ্চা নিতে ইয়া মুরগি নিতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হুম।
আচ্ছা, এখন আপনার হচ্ছে ওয়েট কত আছে?
এখন পঁচিশ দিনে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম এরকম ওয়েট আছে।
সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম অলরেডি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি না হয়।
দর্শক মণ্ডলী, আপনারা আসলে দেখতে পাচ্ছেন এই যে সবই কিন্তু একদম সুস্থ সবল সব বাচ্চাগুলা। আমরা একটু যদি বাচ্চাগুলার আসলে স্বাস্থ্যগত দিকগুলা দেখি, আসলে কিন্তু অসাধারণ বাচ্চাগুলা, তাদের গ্রোথও কিন্তু আসলে অনেক সুন্দর গ্রোথ হয়েছে। আর আপনারা যারা এই ধরনের খামার করতে চান, আসলে আপনি কিন্তু আমরা কিন্তু তার কাছ থেকে শুনতে পারলাম যে তার খামারে যদি আসলে চিকিৎসা এবং সব ধরনের পদ্ধতিগত দিক যদি ঠিকভাবে করা যায়, আসলে এই লেয়ার মুরগিতে কিন্তু ওইরকমের কোনো ক্ষতি বা হচ্ছে লসের সম্মুখীন হইতে হয় না। আর এগুলো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আমরা শুনলাম যে বিক্রির উপযুক্ত হয়ে ওঠে। সুতরাং আপনারা যে কেউ তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে শুরু করতে পারেন এই মুরগির খামার। এখানে পাঁচ হাজার মুরগির খামার তিনি গড়ে তুলেছেন।